গুড মর্নিং বন্ধুরা, আজ 25 ডিসেম্বর বৃহস্পতিবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, রাজ্যে শুরু হয়ে গেল বিধানসভা নির্বাচনের মৃদু বাতাস। আগামী 27 ডিসেম্বর প্রকাশ করা হবে খসড়া ভোটার তালিকা। এর আগে প্রস্তুত করা হচ্ছে এসআর প্রক্রিয়ার ফাইনাল তালিকা। এবার প্রতিজন মানুষের ভোটার তালিকা পরীক্ষা করবেন আধিকারিকরা। রাজ্যে এর আগে এসআর প্রক্রিয়ার ফাইনাল তালিকা তৈরি হয়ে যাবে। ভোটার তালিকায় নাম বিভ্রান্তির কারেকশন, স্থানান্তরিতের নাম অন্তর্ভুক্তি, ভুয়া ব্যক্তির নাম কর্তন, মৃত ব্যক্তির নাম কর্তন ইত্যাদি কাজ প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। ডিভোটারের ক্ষেত্রেও নেওয়া হয়েছে নতুন পদক্ষেপ। প্রতিজন মানুষের ভোটার তালিকা পরীক্ষা করবেন আধিকারিকরা। যোগ্য নাগরিকের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। সেই সাথে জানা গেছে, এবার রাজ্যে বৃদ্ধি করা হয়েছে ভোটার কেন্দ্র, অর্থাৎ ভোটিং কেন্দ্র বৃদ্ধি করা হয়েছে। প্রতিটি কেন্দ্রে প্রায় 1500 থেকে 2000 ভোটার কমানো হয়েছে। এর জন্য এবার 2026 সালের বিধানসভা নির্বাচনে ভোট গ্রহণ প্রক্রিয়া অনেক সুন্দরভাবে সম্পন্ন হবে বলে আশা করা হচ্ছে। রাজ্যে কোনো ব্যক্তি দ্বিতীয় বিবাহ করলে তার প্রথম স্ত্রী পাবেন মাসে দুইবার অরুণোদয়। সেই সাথে দ্বিতীয় বিবাহ করা স্বামীর 7 বছর পর্যন্ত জেল হতে পারে। সেই সাথে 50,000 টাকা পর্যন্ত জরিমানাও করা হতে পারে। এর জন্য মুখ্যমন্ত্রীর কার্যালয় থেকে জারি করা হবে বিশেষ ফোন নাম্বার। এই ফোন নাম্বারে কল করেই অভিযোগ দেওয়া যাবে। একটি মাত্র অভিযোগের পরেই দ্বিতীয় বিবাহ করা স্বামীকে জেলে পাঠিয়ে দেওয়া হবে। তবে মুখ্যমন্ত্রীর কার্যালয় থেকে এখনও পর্যন্ত সেই ফোন নাম্বার জারি করা হয়নি। এর আগেই রাজ্যে ঘুরে বেড়াচ্ছে বেশ কয়েকটি ভুয়ো ফোন নম্বর। গ্রামে গঞ্জের মহিলাদের বিভ্রান্ত করতে এই ভুয়ো নাম্বারগুলি ছড়াচ্ছেন দুষ্কৃতীরা। দাবি করা হচ্ছে এই নাম্বারগুলিতে অভিযোগ করা যাবে। তবে এই নাম্বারগুলি সব ভুয়ো। মুখ্যমন্ত্রীর কার্যালয় থেকে এখনও পর্যন্ত অভিযোগ দায়ের করার নাম্বার জারি করা হয়নি। 2026-এর বিধানসভা নির্বাচনে মিত্রতা হবেই। কোন দল কত আসন পাবে তা নিয়ে রাজনৈতিক দলগুলির সঙ্গে আলোচনা চলছে। 2021-এর নির্বাচনে আমি রাজনৈতিকভাবে পরিপক্ক ছিলাম না। 2021-এর ভুলের পুনরাবৃত্তি যাতে না হয়, 2021-এর ভুল এবার সংশোধন করতে 26-এর বিধানসভার জন্য প্রস্তুতি নিচ্ছে অসম জাতীয় পরিষদ। এক রাজনৈতিক পরিক্রমা বিভাগের বৈঠকে এমনই মন্তব্য করেছেন অসম জাতীয় পরিষদ নেতা লুরিনজ্যোতি গগৈ। তিনি বলেন, 26-এর বিধানসভা নির্বাচনে রাজ্যে মিত্রতা করে লড়া হবে।
আপাতত কোন দল কত আসন নিয়ে লড়বে তা নিয়ে আলোচনা চলছে। তিনি বলেন, 2021-এ যে ভুল করা হয়েছিল তা আর করা হবে না। 2026-এ এবার সরকার পাল্টাবে। বিগত কয়েকদিনে বাংলাদেশে ভারত বিরোধিতার সুর সপ্তমে চড়েছে। উঠেছে ভারতের সঙ্গে সব সম্পর্ক বিচ্ছিন্ন করার ডাক। ভারতকে বয়কট করার ডাকও দিয়েছেন সেই দেশের বিপ্লবী নেতারা। তবে বাস্তব চিত্রটা ভিন্ন। কয়েকদিন আগেই দেশের গরুয়া বাজারে পেঁয়াজের অগ্নিমূল্যে জল ঢালতে ভারত থেকে পেঁয়াজ কিনেছিল বাংলাদেশ। আর এবার ভারত থেকে চাল কেনার সিদ্ধান্ত নিয়েছে মোহাম্মদ ইউনূসের সরকার। 23 ডিসেম্বর এক বৈঠকের পরেই এমনটাই জানান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা। তিনি বলেন, ভারত থেকে চাল না এলে যদি ভিয়েতনাম থেকে আনতে যাই তাহলে কেজিতে আরও 10 টাকা করে বেশি লাগবে। ভারত থেকে প্রতিযোগিতামূলক দামে চাল পেলে অন্য জায়গা থেকে আনব না। ভারত থেকে এর আগেও চাল আনা হয়েছিল। কিছুদিন আগে ভারত থেকে পেঁয়াজের আমদানির সিদ্ধান্ত নেওয়া হয়। সিদ্ধান্ত নিতে একটু দেরি হয়েছে। আগে সিদ্ধান্ত নিলে দেশে পেঁয়াজের দাম আরও কমত। এবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে চাল কেনার। তবে ভারত এই আমদানি করবে কিনা তা দেখার বিষয়। গাড়িতে কালো ফিল্ম অথবা উচ্চস্বরের সাইরেন বাজালে সাবধান। শিলচর গৌহাটি জাতীয় সড়কের শিলং অংশে চলমান গাড়িতে কালো গ্লাস ও সাইরেন ব্যবহার করে বিপাকে পড়েছেন বেশ কিছু ব্যক্তিগত বাহন। এর মধ্যে শিলচর ও হাইলাকান্দির অন্তত 23টি গাড়ি থেকে কালো ফিল্ম সরিয়ে দিয়েছে। পাশাপাশি যেসব গাড়িতে অবৈধভাবে সাইরেন ব্যবহার করা হচ্ছে তাও খুলে নিয়েছে পুলিশ। সূত্রের খবর, মেঘালয়ের রিবুই পুলিশের এএসপি বিবেকানন্দ সিং থাউরের নেতৃত্বে পুলিশ দল জাতীয় সড়কে বাহন পরীক্ষা করছে। কেউ গাড়িতে কালো ফিল্ম, সাইরেন এবং অফিসিয়াল মনে হওয়ার মতো নেমপ্লেট ব্যবহার করছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এসএসপির সঙ্গে এএসপি অরবিল মাসার এবং নঙ্ক উইমসিং ট্রাফিক শাখার পুলিশও মাঠে ছিল। ওই সময়ে শিলচরের এক বিজেপি নেতার গাড়ি দাঁড় করানো হয়। গাড়িতে কালো ফিল্ম ছিল, তা খুলে নেওয়া হয় এবং পাওয়ার গ্রিডের একটি গাড়িকেও আটক করা হয়। গাড়িতে Govt of India Department of Power লেখা ছিল। সূত্রের খবর হচ্ছে, এই ইনোভা গাড়িতে শিলচর থেকে পাওয়ার গ্রিডের 4 আধিকারিককে গৌহাটি পৌঁছে দিয়ে শিলচর ফিরছিল এবং ফেরার পথে পুলিশের হাতে আটক হয়। পরে পাওয়ার গ্রিডের শিলং অফিস থেকে যোগাযোগ করে গাড়িটি মুক্ত করানো হয়েছে। আসন্ন 2026 সালের অসম বিধানসভা নির্বাচনকে সামনে রেখে প্রার্থী নির্বাচন এবং দলীয় কৌশল নিয়ে স্পষ্ট এবং তাৎপর্যপূর্ণ বার্তা দিলেন মুখ্যমন্ত্রী।
তিনসুকিয়ায় সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিলেন, এবার আর খালি কলস বাজে বেশি নীতি চলবে না। যারা মাঠে থাকবেন, মানুষের পাশে থাকবেন এবং কাজ দিয়ে পরিচয় দেবেন, টিকিট তাদেরই কপালে জুটবে। মুখ্যমন্ত্রী জানান, নবগঠিত এবং রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্রগুলিতে প্রার্থী হওয়ার আগ্রহ বিপুল। তার কথায়, একটি কেন্দ্রে প্রায় 16 জন পর্যন্ত টিকিট প্রার্থী পাওয়ার দৌড়ে থাকতে পারেন, কিন্তু বাস্তবতা হলো শেষ পর্যন্ত একজনকেই দলীয় মনোনয়ন দেওয়া হবে। সবাইকে টিকিট দিতে পারলে ভালো হতো, কিন্তু বাস্তবে তা সম্ভব নয়। এই মন্তব্যে স্পষ্ট, দলে এবার এক ঢিলে দুই পাখি মারতে চায় না, বরং বেছে নিতে চায় সেরাটিকেই। তবে এই বক্তব্য কেবল সংখ্যার হিসেব নয়, বরং দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি সুস্পষ্ট রাজনৈতিক বার্তা, যারা কাজ সেই পায়। অর্থাৎ শুধু পদ পদবি, পুরনো পরিচয় অথবা লবিংয়ের জোরে আর টিকিট মিলবে না। জনগণের মধ্যে গ্রহণযোগ্যতা তৈরি করতে না পারলে প্রার্থিত্ব পাওয়ার সম্ভাবনাও নেই। ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে কার্বি আংলংয়ের পরিস্থিতি। গতকাল সন্ধ্যা থেকেই পশ্চিম কার্বি আংলং জেলার খেরেনির পরিস্থিতি শান্ত এবং নিয়ন্ত্রণে রয়েছে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা অথবা নাশকতামূলক কার্যকলাপ যাতে সংগঠিত না হয়, সেজন্য খেরেনি এবং আশপাশের সংবেদনশীল এলাকাগুলিতে পুলিশ এবং আধা সামরিক বাহিনীর টহল বাড়ানো হয়েছে। এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হবে বলে জানিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, এলাকায় স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনা এবং আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের লক্ষ্যে সব পক্ষের সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে। মুখ্যমন্ত্রী জানান, তিনি পরিস্থিতির উপর কড়া নজর রাখছেন। এই অশান্ত পরিস্থিতিতে দুইজনের প্রাণহানির ঘটনায় তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেন এবং নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান। এদিকে থমথমে পরিস্থিতি রুখতে এখনও পর্যন্ত বন্ধ রাখা হয়েছে ইন্টারনেট পরিষেবা। ভারত বাংলা সীমান্তবর্তী শ্রীভূমির মহিষাসন এলাকার মন্তলি গ্রামে মধ্যরাতে ১৩ জন বাংলাদেশিকে আটক করে ভিলেজ ডিফেন্স পার্টি অর্থাৎ ভিডিপি। জানা গেছে, আটক ব্যক্তিরা বাংলাদেশ সীমান্ত অতিক্রম করে অবৈধভাবে অসমের শ্রীভূমিতে প্রবেশ করেছিল। সেই সময় রাতের টহলদারিতে থাকা ভিডিপি সদস্যদের নজরে পড়ে সঙ্গে সঙ্গে তাদের আটক করা হয়। পরে আটক ১৩ জন বাংলাদেশিদের নাগরিককে বিএসএফ এবং স্থানীয় পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এই ঘটনায় নতুন করে প্রশ্ন উঠছে, কড়া নজরদারির পরেও কিভাবে এতজন বাংলাদেশি নাগরিক ভারতীয় সীমান্ত পেরিয়ে প্রবেশ করতে পারল?
সূত্রের খবর, আটক এই ১৩ জন বাংলাদেশি নাগরিককে গত ১৯ ডিসেম্বর বাংলাদেশে ফেরত পাঠিয়েছে সরকার। আটক হওয়া বাংলাদেশি নাগরিকদের মধ্যে ৭ জনের নাম প্রকাশ্যে এসেছে। ঘটনাটি ঘিরে এলাকায় চরম উত্তেজনা বিরাজ করে। সীমান্ত নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার দাবি উঠছে বিভিন্ন মহল থেকে। এবার বরাক উপত্যকার ৩ জেলার আজকের আবহাওয়ার খবর। আজ ২৫ ডিসেম্বর বৃহস্পতিবার বরাক উপত্যকার ৩ জেলায় ঠান্ডা বেশি থাকার সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ২৪ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ১৩ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ২৪ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ১৩ ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ২৪ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ১৩ ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।